কারণটা কি? কারণ হলো কোরআনে কারীমের প্রথম শিক্ষক গোটা সৃষ্টি জগতের স্রষ্টা, গোটা সৃষ্টি জগতের স্রষ্টা তিনি হলেন কোরআনে কারীমের প্রথম শিক্ষক। উনার থেকে আলা, উনার থেকে আকবর আর পৃথিবীতে কিছু নাই। কোরআনে কারীমের প্রথম ছাত্র সৈয়দুল কাউনাইন, সৈয়দুল কাউনাইন, দুনিয়া আখিরাত উভয় জগতের সর্দার, সৈয়দুল ইনসি ওয়াল জান, মানুষের সর্দার, জিনের সর্দার। জি, উনি হলেন কোরআনে কারীমের প্রথম ছাত্র, কোরআনে কারীমের প্রথম ছাত্র। এইবার এটা হলো আসমানের উপরে আর নিচের যৌথ কথা, আসমানের উপরে আর নিচে যৌথ কথা। এবার আসমানের নিচে আসি যান, আসমানের নিচে আসি গেলে কোরআনে কারীমের প্রথম শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা নবীজি বলছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে, আল্লাহ আমারে শিক্ষক বানাইয়া পাঠিয়েছে। তাহলে বোঝা গেল নবীজির আগে আর শিক্ষক নাই। কিসের? কোরআনের। কিসের? কোরআনের শিক্ষক নবীজির আগে আর নাই। নবীজি হলেন প্রথম শিক্ষক। এবার নবীজির ছাত্র কারা? নবীজির ছাত্র দুই প্রকার। এক প্রকার ছাত্র হইল বেলাওয়াসেতা, আরেক প্রকার ছাত্র হইল বিলওয়াসেতা, অর্থাৎ প্রত্যক্ষ আর পরোক্ষ, সরাসরি আর মাধ্যমে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যক্ষ ছাত্র যাদেরকে নবীজি ডাইরেক্ট কোরআন শিক্ষা দিচ্ছেন, উনাদের নাম সাহাবায়ে কেরাম, উনাদের নাম সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক নবীজিকে যে শিক্ষা দিচ্ছেন কোরআন, মাদ্রাসা এটা কোথায়? যেই মাদ্রাসায় আল্লাহ নবীরে কোরআন শিক্ষা দিচ্ছেন এটা আরশে আজিম। মাদ্রাসা এটা কোথায়? আরশে আজিম। এখন নবীজি যে সাহাবীদেরকে কোরআন শিক্ষা দিলেন, এই মাদ্রাসা কোথায়? এই মাদ্রাসা দুইটা। কয়টা? দুইটা। একটার নাম হলো মাদ্রাসা দারুল আরকাম মক্কা, এটা ইসলামের ইতিহাসের প্রথম মাদ্রাসা, ইসলামের ইতিহাসের প্রথম মাদ্রাসা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছেন, তো আস্তে আস্তে ধীরে ধীরে কিছু কিছু মানুষ কালিমা পড়ি মোমেন হইতে শুরু করছেন। যখন 50 জনের মতো লোক কালিমা পড়ছে, ঈমান আনছে, মুসলমান হইছে, তো উনাদেরকে নিয়ে নবীজি একদিন বসছেন। বসি বললেন, হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান আনছ, শুধু ঈমান আনাটা যথেষ্ট নয়, ঈমানের কিছু চাহিদা আছে। এই চাহিদাগুলাকে পূরণ করার নাম ইসলাম। ঈমানের চাহিদাগুলাকে পূরণ করার নাম ইসলাম। অতএব তোমাদেরকে শুধু ইমানদার হইলে হবে না, মুসলমান হইতে হবে। তো মুসলমান হওয়ার জন্য ইসলামী জীবন যাপন করতে হবে। ইসলামী জীবন যাপন করার জন্য ইসলামী অনুশাসন, ইসলামী বিধিবিধান, ইসলামী নিয়ম কানুন তোমাদেরকে শিখতে হবে। শিখবা কোত্থেকে? শিখবা আমার কাছ থেকে। আমি তোমাদেরকে শিখাবো। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এখন আমি তোমাদেরকে কোরআনের মাধ্যমে যদি ইসলাম শিখাইতে যাই, তাহলে একটা নির্দিষ্ট জায়গার দরকার, নির্দিষ্ট একটা জায়গার দরকার। কারণ তোমরা 50 জন, 50 জনের ঘরে ঘরে যাইয়া তোমাদেরকে দিন শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, এটা আমার জন্য কষ্টকর। আর তোমাদেরকে যদি আমি আমার ঘরে ডাকি, তো এতগুলা মানুষকে আমার ঘরে সংকুলন করাইয়া দিন শিক্ষা দেওয়া, এটাও আমার জন্য কষ্টকর। অতএব তোমরা দিন শিক্ষার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠানের দরকার। একটু পরামর্শ করো, এই শিক্ষা প্রতিষ্ঠানটা কোথায় কিভাবে করা যায়। সাহাবীদের মধ্যে একজনে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফের সরকার প্রধানকে যদি আবেদন করা হয়, তো উনি আমাদেরকে যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান করে দেন, তাহলে তো আমরা সেখানে লেখাপড়া করতে পারি।
পরামর্শ দিলেন। বাকি সাহাবীরা সাথে সাথে এটাকে নাকচ করে দিছে। কেন? মক্কা শরীফের তখন সরকার প্রধান হল আবু জেহেল। সরকার প্রধান কে? আবু জেহেল। আবু জেহেল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে খুব ভালো জানে, কথা কয় না, খুব মহব্বত করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের তলের মাটিগুলো পর্যন্ত উঠে ফেলে দিতে চায়। এই লোকের কাছে দরখাস্ত করলে এই লোকে মাদ্রাসা বানাই দিব, শিক্ষা প্রতিষ্ঠান করে দিব, এটা কোনো দিনও হবে না, অযথা মুখরচ করা হবে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে পরামর্শ করো যে একটা জায়গার ব্যবস্থা কিভাবে করা যায়, সেখানে একটা ঘরের ব্যবস্থা কিভাবে করা যায়। আলোচনা হইতেছে, এক একজনে এক এক পরামর্শ দিতেছে। এর মধ্যে একজন ইমানদার, কলমা পড়ুয়া মুসলমান, ওই 50 জনের একজন উঠি দাঁড়াইলেন। উনার নাম আরকম ইবনে আবিল আরকম আল মখজুমি রাদিয়াল্লাহু আনহু। আরকম ইবনে আবিল আরকম আল মখজুমি রাদিয়াল্লাহু আনহু। মক্কা শরীফের মধ্যে একটা সম্ভ্রান্ত বংশের নাম কোরাইশ বংশ। আমাদের দেশে সদরি বুনিয়া যেরকম, এরকম একটা সম্ভ্রান্ত বংশ। এই বংশের দুইটা গোত্র আছিল, একটা গোত্রের নাম বনি হাশেম, আর একটা গোত্রের নাম বনি মখজুম। বনি হাশেম গোত্রের লোক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বনি মখজুম গোত্রের লোক হইল আবু জেহেল। এই আবু জেহেল হাতেও কিন্তু কোরাইশি। আবু জেহেলও কি কোরাইশি। বনি হাশেম গোত্রের না, বনি মখজুম গোত্রের। এই বনি মখজুম গোত্রের একজন সাহাবী হযরতে আরকম ইবনে আবিল আরকম আল মখজুমি রাদিয়াল্লাহু আনহু, জবলে আবু কুবাইসের উপরে উনার দুইটা বাড়ি। একটা বাড়ি দুর্বল প্রকৃতির নড়বড়ে, আর একটা বাড়ি একবারে শানদার আলিশান বাড়ি।
হযরতে আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়াইছেন, দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়ে আপনারা আর টেনশন করিয়েন না, আপনাদেরকে জায়গার ফিকিরও করার দরকার নাই, ঘরের ফিকিরও করার দরকার নাই। জবলে আবু কুবাইসের উপরে আমার দুইটা বাড়ি আছে। হাজী সাহেবেরা জবলে আবু কুবাইস চিনেন। মসজিদে হারামের 1 নম্বর গেট বাবে আব্দুল আজিজ বরাবর সামনে যেই পাহাড়টার উপরে বাদশাহ ফাহাদের বাড়ি, আমরা এই পাহাড়টাকে একদম খোলা দেখছি বাদশাহ ফাহাদের বাড়ি হওয়ার আগে। এই পাহাড়টা ঐতিহাসিক পাহাড়, এটার নাম আবু কুবাইস পাহাড়। এই পাহাড়ের উপরে উঠি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা বানানোর পরে যেই পাথরের কণাগুলো অবশিষ্ট রইয়া গেছিল, এগুলাকে আল্লাহ পাকের হুকুমে উত্তর দিকে একবার, দক্ষিণ দিকে একবার, পশ্চিম দিকে একবার, পূর্ব দিকে একবার মুষ্টি করি করি এভাবে নিক্ষেপ করছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের হাতে নিক্ষিপ্ত পাথরের কণাগুলাকে আল্লাহ পাকের কুদরতের দ্বারায় নিয়ে গোটা পৃথিবীতে ছড়াইয়া ছিটাইয়া দিছে। যেখানে যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের নিক্ষিপ্ত একটা পাথরের কণা পড়ছে, সেখানে সেখানে কেয়ামতের আগ পর্যন্ত একটা মসজিদ হবে। এই জন্য পৃথিবীর মসজিদগুলাকে বাইতুল্লাহর অংশ বলা হয়, খানায় কাবার অংশ বলা হয়। খানায় কাবার অংশ মানে পরোক্ষ না, প্রত্যক্ষ। প্রত্যেকটা মসজিদের ফাউন্ডেশনের মধ্যে খানায় কাবার অবশিষ্ট একটা পাথরের কণা আছে, যেটা আমাদের চোখে ধরা পড়ে না। এই ঐতিহাসিক পাহাড়টার উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা তৈরি হওয়ার পর আল্লাহ পাকের হুকুমে একটা আজান দিছিলেন। আজান কি দিছিলেন? এই আজানটা দেওয়ার জন্য আল্লাহ পাক আদেশ করছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ওয়াজিন ফিন্নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাকের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জবলে আবু কুবাইসের উপরে উঠি একটা আজান দিছিলেন। আজানটা নামাজের আজান না, কিসের আজান? তাওয়াফের আজান। কিসের আজান? তাওয়াফের আজান। পশ্চিম দিকে ফিরি একবার হাইয়া আলা তাওয়াফ পূর্ব দিকে ফিরি একবার, হাইয়া আলাত তাওয়াফ, এরকম উত্তর দিকে ফিরি একবার, দক্ষিণ দিকে ফিরি একবার, অর্থাৎ চারদিকে ফিরি চারবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাইয়া আলাত তাওয়াফ, তোমরা তাওয়াফের জন্য আসো, তাওয়াফ করার জন্য আসো, মানুষের ডাকছেন। আল্লাহ পাকে কি করছেন? ইব্রাহিম আলাইহিস সালামের আজানের আওয়াজ এটারে তৎকালীন সময়ে যত মানুষ আলমে আরওয়াহতে ছিল, যত মানুষ মায়ের পেটে ছিল, যত মানুষ পৃথিবীতে ছিল, সবের কানে কানে নিয়ে ঢুকেছে, সবের কানে কানে নিয়ে পৌঁছাইছে, সব মানুষই শুনছে। শোনার পরে কিছু হতভাগা মানুষ, এদের ঠোঁট লড়ে নাই, এদের ঠোঁট লড়ে নাই। এখনো বর্তমানেও এরকম কিছু হতভাগা মানুষ আছে। বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা দেখি তো, একটু আল্লাহ পাকে শুকর আদায় করি বলেন আলহামদুলিল্লাহ, এই কথা কইলে কতগুণের ঠোঁট এনে খিসি রাখে, আলহামদুলিল্লাহ মুখের তুন বাহির হয় না। একটু সুবহানাল্লাহ বলেন, এই কথা কইলে কতগুণ আছে মুখের এনে টাইট করে রাখে, সুবহানাল্লাহটা মুখের থেকে বাহির হয় না। ইব্রাহিম আলাইহিস সালামের আজানের আওয়াজ শোনার পরে কিছু হতভাগা মানুষের মুখ বন্ধ, কোনো উত্তর বাহির হয় নাই। এখনো এই যুগেও আছে আজানের জবাব দেওয়া সুন্নত, কিন্তু আজান হইতে লাগলে হতভাগা মানুষ কতগুণ আছে, হয় গপ মারে, না হলে মুখ বন্ধ করে রাখে, আজানের উত্তর দেয় না, আজানের উত্তর দেয় না। এরকম হতভাগা মানুষ কতগুলা মুখে বন্ধ করে রেখেছে, তাওয়াফের আজানের উত্তর দেয় নাই। আর কিছু সৌভাগ্যবান আছে, কিছু খুশনসিব মানুষ আছে, যারা ইব্রাহিম আলাইহিস সালামের আজানের আওয়াজ শোনার সাথে সাথে লাব্বাইক, কি বলছে? লাব্বাইক, আজানের উত্তর দিছে। যে সমস্ত মানুষের মুখের থেকে এ লাব্বাইক শব্দের দ্বারা আজানের উত্তর বাইর হইছে, আল্লাহ পাক এই মানুষগুলার নামে হজ লিখে দিছে। হজ কি লিখে দিছে? হজ লিখে দিছে, উমরা লিখে দিছে, খানায় কাবার জিয়ারত লিখে দিছে।
এমনকি মুফাসসিরিনে কেরাম রাহিমাহুল্লাহ লিখেন যে কিছু কিছু সৌভাগ্যবান মানুষের মুখ থেকে একাধিকবার, 2, 4, 5 বার, 7 বার, 10 বার, 20 বার, 50 বার, 60 বার পর্যন্ত লাব্বাইক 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 বাইর হইছে। যার মুখের থেকে যতবার লাব্বাইক বাইর হইছে এতবার আল্লাহ পাক তাকে বাইতুল্লাহর জিয়ারত লিখে দিছে। আপনারা তো মনে করেন যে টিয়া হইসা কুগা হইলে বুঝি মক্কা শরীফ যাইতে পারে। ভুল কথা। টাকা হইলেই মক্কা শরীফ যাইতে পারে এমনটা নয়, বরং কপালে লেখা থাকলে মক্কা শরীফ যেতে পারে, যদিও তার কাছে টাকা না থাকে, যদিও তার কাছে টাকা না থাকে। আল্লাহু আকবার। হ্যাঁ, এই জবলে আবু কুবাইস একটা ঐতিহাসিক পাহাড়। হযরতে আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, জবলে আবু কুবাইসের উপরে আমার দুইটা বাড়ি আছে। একটা বাড়ি তো দুর্বল জীর্ণ শীর্ণ বাড়ি, আর একটা বাড়ি শানদার বাড়ি। আমি এতদিন পর্যন্ত শানদার বাড়িটাতে অবস্থান করি, আর জীর্ণ শীর্ণ বাড়িটা এমনি পড়ে রয়েছে, পতিত বাড়ি। আমি আজকে মুসলমানদের ইসলাম শিখার জন্য, দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য, এলেম শিখার জন্য আমার যে শানদার বাড়িটা আছে এটা ওয়াকফ করে দিলাম, একদম রেডি অবস্থায়। আপনি ইচ্ছা করলে আগামীকাল থেকে আপনার ছাত্রদেরকে লইয়া এই মাদ্রাসায় ক্লাস করতে পারবেন। আমি মাদ্রাসার জন্য ওয়াকফ করে দিলাম, আপনাদের এইটা নিয়ে আর চিন্তা করার দরকার নাই।